Good morning everyone, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সোমবার আর আজকে দিনের শুরুটা কিন্তু আমি ঠাকুর পুজো দিয়ে শুরু করলাম। সোমবার আমার পুজো করতে অনেকটাই সময় লাগে, যেহেতু শিব ঠাকুরের বার থাকে। এদিকে আমার বড় বসে পড়েছে পুজো করার জন্য, কারণ সোমবার দিনটা আমরা অনেকটাই সময় নিই পুজো করার জন্য। যেহেতু দেখো ঠাকুরকে সুন্দর করে সাজানোর ব্যাপার থাকে, সেজন্য একটু সময় লাগে।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি এখন স্কুলে যাওয়ার জন্য। তো এখন আমি স্কুলে যাব। আর শরীরটা সত্যি কদিন ধরে ভালো নেই। তোমরা যারা নতুন, মানে নতুন বলবো না, যারা রোজ দেখছো তারা জানো যে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার, তোমাদের সঙ্গে এইভাবেই ভার্চুয়ালি দেখা করতে আসার। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পাশে থেকো, সাথে থেকো।
ওই যে আমার বর আমাকে দিয়ে চলে যাচ্ছে স্টেশনে। আর এই যে দেখো আমি প্ল্যাটফর্মে চলে এসেছি, চার নম্বরে বললো ট্রেন দেবে। আর এই যে অলরেডি দেখো ট্রেন চলেও এসেছে। আর আজকে ট্রেন ধরতে একটু দেরি হয়ে গেছিলো, তো ভিড় ছিল ভীষণ, তাই কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে। আর এই যে দেখো এখন আমার বাসে উঠে পড়েছি, আর বাসও জাস্ট ছেড়ে দিয়েছে। এখন এই হাওড়া ব্রিজের ওখান দিয়ে আমি যাব। হাওড়া ব্রিজকে নতুন করে দেখানোর কিছুই নেই, সবাই মোটামুটি জানো, মানে এখান দিয়ে যাতায়াত মোটামুটি সবাই কম বেশি করেছো। কিন্তু আমি যেহেতু প্রত্যেক দিন যাই না, আর আমার না এই হাওড়া ব্রিজটা সত্যি কথা বলতে আমাদের কিন্তু একটা গর্বের বিষয়, মানে গর্বের জায়গা বলতে পারো। তো সেই কারণে আমি যতবারই যাই না কেন আমার মনে হয় কি যত মানে ভিডিও করেও যেন আমার শেষ হয় না। আমার প্রত্যেকবার ভিডিও করতে খুব ভালো লাগে, আর মনে হয় যেন প্রত্যেকবার কিছু না কিছু নতুনত্ব আমি এখান থেকে মানে সংগ্রহ করতে পারি ভিডিও করে।
হ্যালো বন্ধুরা, সকালেও বলেছিলাম যে আমার শরীরটা ভালো নেই।
চুল হলুদ।
তো স্কুল কমপ্লিট হওয়ার পর আমি একেবারে মায়ের কাছে চলে এসেছি, কারণ এতটা ডিস্টেন্স আর যাবো না, আমার স্কুল থেকে মায়ের বাড়ি কাছে, তোমরা জানো।
এখন এখনকার দিনে লাগলে তো সেই ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার দশ ঘন্টা টেস্ট নেবে, দশ ঘন্টা ওষুধ দেবে, সেই সব থাকবে।
তো এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। খাওয়ার মধ্যে তো মানে সেরকম কিছু খাচ্ছি না আপাতত, এখনও অবধি একটু হালকা ফুলকা খাচ্ছি।
যাই হোক শোনা, তোমার এতে কি হোয়াটসঅ্যাপ আছে?
আর এই যে এখন মা একটুখানি চা দিয়েছে, দুধ চাই খাচ্ছি, কিন্তু একদম অল্প নিয়েছি। চলো এখন চাটা খেয়ে নিই।
আমাদের।
আমাদের সুন্দরীকে এখন বিস্কুট খাওয়ানো হচ্ছে, ওকে এখন আর জামা কাপড় পরানো হয়নি, আসলে এখন গরম পড়ে গেছে তো, তাই সবসময় আমরা জামা পরাই না। দেখো এখন বিস্কুট খাচ্ছে। ওর বিস্কুট দেখো, এই যে ডিজাইনটা মাছের ডিজাইন, ঘাড় কাত করে এক চোখ বন্ধ করে। এখন শরীরটা একটু ভালো লাগছে, যার জন্য এখন একটুখানি বেরোচ্ছি, কাজ আছে। চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সাথে থেকো।
আপাতত আমরা এখন নাগের বাজারে চলে এসেছি, আমাদের কিছু জিনিস কেনার আছে। আমাদের বলবো না, মায়ের কিছু জিনিস কেনার আছে। মা কী কিনছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আপাতত এখন কোন দোকানে ঢুকছে সেটা আমি কিন্তু জানি না, দোকানে যাই তারপর দেখাচ্ছি। আর এখানে দেখো কিন্তু ভীষণ সুন্দর একটা মন্দির আছে, কালী মন্দির। আর এখানে কিন্তু গণেশ, লক্ষ্মী, কালী ঠাকুর আর এদিকে হচ্ছে রাধাকৃষ্ণ, সব ঠাকুরই রয়েছে। কিন্তু আমাদের এমনই দুর্ভাগ্য, দেখো আসার পরে দেখলাম আজকে সব কিছু দোকান বন্ধ রয়েছে, কারণ সোমবার এখানে দোকান বন্ধ থাকে। এখন আমরা মেন রোডের মধ্যে চলে এলাম, বাস ধরে অন্য একটা জায়গায় যাব। আর সেটা কোথায় যাব সেটা আমার দরকারে যাব, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করবার। এই যে দেখো আমরা ভাবলাম কিছুই যখন কাজ মিটলো না, আপাতত একটুখানি চপ খেয়ে নিই। আমার শরীর ভালো না, তাও আমি চপ ছাড়ছি না, এই জিনিসটা আমার ছাড়তে ভালো লাগে না। আর এই যে টোটো করে আমরা চলে এসেছি এখন দেখো স্মার্ট বাজারে। এখানে আমার কিছু জিনিস কেনার আছে। স্মার্ট বাজার মানে আমাদের নাগের বাজারের ডায়মন্ড প্লাজার যে স্মার্ট বাজারটা আছে, আমি ওখানে এসেছি। আমি স্মার্ট বাজারে চলে এসেছি আর ভেবে এসেছিলাম যে কী কী কিনবো, কিন্তু পরে দেখলাম যে এত জিনিস, আমি পাজল হয়ে গেছি। তারপরে এই কটা জিনিস আমি কিনেছি শেষ পর্যন্ত, কারণ আমাকে আবার এগুলো বই নিয়ে যেতে হবে, সেই জন্য অনেক চিন্তাভাবনা করে কিনছি। আর এই যে দেখো আমি চলে এসেছি এখন বিল কাউন্টারে বিল করাতে। তো বিল করা হয়ে গেছে, পেমেন্ট করা হয়ে গেছে। আর এই যে এখন আমি নিচে যাচ্ছি। আর এই যে বাইরে দেখো, বাইরে কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে, আর অন্যান্য অনেক দোকান আছে। এই যে ডায়মন্ড প্লাজার অপোজিটেই, একদম অপোজিটেই তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে। মোমো রয়েছে, তারপর ফুচকার স্টল রয়েছে, আরও প্রচুর এরকম স্ন্যাক্স আইটেম রয়েছে। মানে আমি যেহেতু খাইনি তাই এত কিছু আমি মনোযোগ সহকারে দেখিনি।
সব কিছু ছেড়ে এখন আমি চলে এসেছি আমিনিয়াতে। আমিনিয়া থেকে আমি চিকেন রোল খাবো। তো দুটো চিকেন রোল একটা এগ রোল আমি কিনেছিলাম। আর সত্যি কথা বলতে শরীর ভালো না থাকলেও মাঝে মাঝে সেদ্ধ খাচ্ছি, আবার সবসময় দেখো সেদ্ধ খেতে থোড়ি না ভালো লাগে, তাই ভাবলাম একটুখানি স্পাইসি কিছু খাই, তাই নিলাম। আর ওখানের রোলটা বেশ ভালোই করে। তো এই যে দেখো আমি মোটামুটি বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে চলেও এসেছি, মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি।
এতক্ষণে বাড়িতে ঢুকলাম, কিছু কেনাকাটা করবো না সেরকমই প্ল্যান ছিল, বাট কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েই নিলাম, যেহেতু চোখের সামনে দেখলাম ভাবলাম যেগুলো এখন প্রয়োজন আছে তাই নিয়ে রাখলাম। চলো জাস্ট বাড়ি এলাম, এরপরে তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসছি।
এসে আমি আগে রোলটা খেতে বসে গেছি, কারণ ঠান্ডা হয়ে যাবে বলে। আর সত্যি কথা বলতে মাইক্রোওভেনে গরম করে খেতে না সেই টেস্টটা আর পাওয়া যায় না বলো। তো সেই কারণে আমি এখন আগে খেয়ে নিই, তারপরে ভাবলাম চেঞ্জ করবো। হাত পা ধুয়ে নিয়েছি, কিন্তু চেঞ্জ করবো পরে।
মিষ্টি সোনা, হ্যাঁ মিষ্টি সোনা তুমি আমার, এই যে দেখো। হুম,
ওটা আদর করো, কিছুই করে না, চুপচাপ থাকে।
ওলি বাবালি, ওলি বাবালি, স্টাইল দেখো, আর চোখে দেখছে, আর চোখে দেখছে। মিতি, মিতি তুমি আদর করবে?
ও আদর করে, ও আদর।
তোমাকে আদর করবে? হ্যাঁ,
ও আবার ফোনেও দেখছে, এখানেও দেখছে, তো বুঝতে পারছে না।
আজকে সারাদিনে কী কী করলাম সেগুলো তো মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলামই।
হ্যাঁ।
আর সত্যি কথা বলতে এই ভিডিও করতে করতে না আমার শরীরটাও যেন ভালো হয়ে গেছে তোমাদের জন্য। সত্যি কথা বলতে তোমাদের জন্য আমি একটু একটু করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। যারা নতুন দেখছো প্লিজ আমার পরিবারে কিন্তু যুক্ত হয়ে যেও। আমার পরিবারটাকে আমি আরও বড় করতে চাই, সবার সঙ্গে আমি মিলেমিশে থাকতে চাই। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।